এটাই হলো গুপ্ত দরজা। অনেক কম বয়সেই মারা গিয়েছিলেন।
Today is our exam. We are very happy because we gave a good exam.
Exam ছিল।
সামনেই দেখতে পাচ্ছেন গোল পার্কের অবস্থিত রামকৃষ্ণ মিশন। এখানে কিন্তু বিভিন্ন রকমের ভাষার প্রশিক্ষণ দেওয়া হয়। আরে না না, এটা কিন্তু কোনো ডেলি ব্লগ বা শ্রাদ্ধবাড়ি ব্লগ নয়। বালিগঞ্জ স্টেশনে আসতে আসতে খুব জোরে খিদে পেয়ে গেল, সেজন্য ঝালমুড়ি খেয়ে ভাবলাম ট্রেন আস্তে আস্তে উঠে পড়ব। লোকাল ট্রেনে চেপে পৌঁছে গেলাম শিয়ালদা। সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে আসানসোল শিয়ালদা ইন্টারসিটি সুপারফাস্ট এক্সপ্রেসে উঠে পড়লাম। টিকিট আগে থেকে বুক করায় আমাদের সিট নিয়ে কোনো টেনশনই ছিল না। ট্রেনটি তার নির্ধারিত সময়ে পাঁচটা বেজে দশ মিনিটেই শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছিল। শিয়ালদা থেকে আমি একাই উঠেছি আর ট্রেনটি বেশ ফাঁকাই ছিল। প্রথম স্টপেজ ব্যারাকপুর স্টেশন, ওখান থেকেই আমার বর সারাদিনের অফিস সেরে লাগেজ নিয়ে উঠে পড়বে। কিছু যাত্রী নেমে যাচ্ছে, আবার কিছু যাত্রী উঠছে। তার সাথে সাথে আমার বর মশাইও উঠে পড়লো ট্রেনে, এত বড় লাগেজ আর ব্যাগ নিয়ে। আমি আমাদের সিটের লোকেশনটা দেখিয়ে দিলাম আর বর মশাইকে বললাম লাগেজটা ওপরে উঠিয়ে দিতে। লাগেজ ওপরে ওঠানোর পরে বসে পড়লাম নিজেদের সিটে।
ফাইনালি এসে গিয়েছে।
এতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের মতো করে জার্নি করছিলাম, কিন্তু ব্যারাকপুর স্টেশন থেকে শুরু হলো আমাদের একসাথে পথ চলা।
সন্ধে সাড়ে সাতটা, আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম বর্ধমান জংশনে। শিয়ালদা থেকে ঠিক সময়ে ট্রেন চলতে শুরু করেছিল, আর আমাদের গন্তব্য আজকে আসানসোল। এই মুহূর্তে পানাগড় স্টেশন আমরা ছেড়ে যাচ্ছি। আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি দুর্গাপুর, পশ্চিমবঙ্গের একমাত্র ইস্পাত নগরী। ট্রেন দশ মিনিট মতো লেট চলছে, আর সামনে মাত্র দুটো স্টেশন, অন্ডাল, তারপরেই আমাদের গন্তব্য আসানসোল। সাথে Pia ও আছে।
ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আসানসোল জাংশন। ট্রেন নির্ধারিত সময়ের থেকে দশ মিনিট মতো লেট করেছে, তাতে কি, আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। কোথায়? মিতাদির বাড়ি, বিয়ে বাড়ি। গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন সকাল, চলে এসেছি আসানসোলে। গতকাল রাত্রেই আমরা আসানসোলে এসে পৌঁছেছিলাম, আর রাত্রির কারণে বেশি কিছু দেখাতে পারিনি। আসানসোলে এসেছিলাম এক দিদির ছেলের বিয়ের অনুষ্ঠানে। সকালের সমস্ত অনুষ্ঠান শেষ, গায়ে হলুদ, তত্ত্ব পাঠানো, তো সেগুলো কমপ্লিট হওয়ার পর আমরা চলে এসেছি আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখানোর জন্য। আমার পেছনে দেখতে পাচ্ছেন বাজার কলকাতা, আর ঠিক তার পাশেই দেখতে পাবেন Sacred Heart Church Asansol branch.
বর্তমান গির্জা প্রাঙ্গণটি উনিশশো সাতাশ সালে নির্মিত হলেও আঠারোশো পঁচাত্তর সালে ইস্ট ইন্ডিয়ান রেলওয়ে কোম্পানি দ্বারা স্যাক্রেড হার্ট চার্চটি নির্মিত হয়েছিল। কথিত আছে প্রতিষ্ঠানটি লন্ডন থেকে তার প্রতিটি ইট আমদানি করেছিল। চার্চের সামনের কম্পাউন্ডটি বাগান দ্বারা সুন্দরভাবে অলঙ্কৃত করা হয়েছে। সামনে একটা ছোট কেভের মতো তৈরি করা হয়েছে, তার মধ্যে একটি ক্রস আর মোমবাতির ব্যবস্থা রয়েছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্যাক্রেড হার্ট চার্চের বাগানের মধ্যে। সামনে একটা যীশু খ্রিস্টের অসাধারণ মূর্তি দেখতে পাচ্ছি, তার সামনে বেশ কিছু মোমবাতি জ্বালানোর জায়গা রয়েছে, আপনারা এখানে প্রেয়ার করতে পারবেন।
যদিও প্রাথমিকভাবে শুধুমাত্র প্রার্থনার স্থান হিসাবে শুরু হয়েছিল এই চার্চের, তারপরে গির্জাটি ধীরে ধীরে শিক্ষার কেন্দ্রে পরিণত হয়। স্বাধীনতার পরপরই উনিশশো উনপঞ্চাশ সালে এখানে সেন্ট মারিয়া গোরেটি স্কুল নামে একটি মেয়েদের স্কুলও প্রতিষ্ঠিত হয়। এখন যে মূর্তিটি দেখতে পাচ্ছেন সেটি ক্রুশ থেকে নামানোর পরে মা মেরির কোলে যিশুর মূর্তি। বাগানের সেরা মূর্তি হিসাবেই এটি বিবেচিত হয়। আসানসোলে ক্যাথলিক জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়ার ফলে গির্জাটি শুধু নির্দিষ্ট দিনেই খোলা থাকে। যদিও রবিবারের পরিষেবা এখনও বাংলা এবং ইংরেজিতে সকাল আটটা থেকেই দেওয়া হয়। সামনেই পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ ক্রিসমাসের সময় এই গির্জাটি রঙিন আলোয় আলোকিত করা হয় এবং সাধারণ জনগণকে এই চার্চ প্রাঙ্গণে প্রবেশের অনুমতিও দেওয়া হয়। তাই আজ আমরা গির্জার ভেতরে প্রবেশ করার অনুমতি পাইনি। চার্চ পরিদর্শন করার পরে আমরা চলে এলাম রাস্তাটা জাস্ট ক্রস করে বাজার কলকাতার সামনে। এখান থেকেই আমরা পেয়ে গেলাম মহিশিলা কলোনিতে যাওয়ার টোটো। টোটো ভাড়া নিল মাত্র পনেরো টাকা।
আমাদের গন্তব্য শিল্পী সুশান্ত রায়ের তৈরি মোমের মূর্তির মিউজিয়াম এবং শিশ্ মহল। চার্চ বা আসানসোল বাসস্ট্যান্ড থেকে এই মিউজিয়ামের দূরত্ব আনুমানিক আড়াই কিলোমিটার। টোটোতে গেলে মাত্র দশ মিনিট মতো সময় লাগবে।
এখন আমরা চলে এসেছি সুশান্ত রায়ের ওয়াক্স মিউজিয়ামে। আমরা এখন মিউজিয়ামের ভিতরে যাব। এই মিউজিয়ামটি কিন্তু সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে, আর এর এন্ট্রি ফি কিন্তু একশো টাকা। চলুন মিউজিয়ামের ভিতরে প্রবেশ করা যাক। কি কি আছে মিউজিয়ামের ভিতরে দেখতে ইচ্ছে হচ্ছে তো, চলুন।
বড়দের জন্য টিকিট মূল্য একশো টাকা, আর স্কুল স্টুডেন্টের জন্য যাদের বয়স পাঁচ থেকে সতেরো তাদের মাত্র পঞ্চাশ টাকা।
টিকিট টিকিট নেওয়া হয়ে গেছে, চলুন।
এই মিউজিয়ামটি দু হাজার একুশ সালের পাঁচই নভেম্বর উদ্বোধন হয়, যদিও শিল্পী দু হাজার এক থেকেই তার শিল্পকলার প্রদর্শন শুরু করেন।
এখানে জুতা খুলে প্রবেশ করতে হয়।
শিল্পী সুশান্ত রায় ভারতে প্রথম যিনি ওয়াক্স বা মোম দিয়ে সমস্ত কাজ শুরু করেন। ভেতরে ঢুকলেই চোখে পড়বে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিগণের সাথে শিল্পী সুশান্ত রায়ের ছবি তোলা ফটো গ্যালারি। এরপরেই আপনি ঢুকে পড়বেন শিল্পীর তৈরি মোমের মূর্তি জীবন্ত জগতে।
কি ভাবছেন কোটিপতিতে এসে গেছি? না, আমার সামনে এখন যিনি যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন আমাদের সব থেকে পছন্দের অভিনেতা অমিতাভ বচ্চন স্যার। তো আপনারা কি বুঝতে পারছেন একটা বারের জন্য এটা কিন্তু অমিতাভ স্যারের মোমের মূর্তি। দেখাচ্ছি আপনাদের।
এখন যে অসাধারণ শিল্পকলার নিদর্শন আপনাদের সামনে রয়েছে, উনি হলেন ভারতের প্রথম সিডিএস জেনারেল বিপিন রাওয়াত। দু হাজার উনিশ সালে তিনি যখন আর্মি চিফ ছিলেন তখনই পাকিস্তানের বালাকোটের ওপর এয়ার স্ট্রাইক প্ল্যান করা হয়েছিল।
বাংলার একমাত্র মহানায়ক উত্তম কুমার এবং সাথে আছেন মহানায়িকা সুচিত্রা সেন।
এই পথ যদি না শেষ হয়, গানটা মনে আছে তো?
দু হাজার কুড়িতে অলিম্পিকের গোল্ড মেডেলিস্ট নীরজ চোপড়া।
জ্যাভলিন নিক্ষেপে তার দেশের প্রতি অবদানের জন্যই তিনি ইতিমধ্যেই পদ্মশ্রী, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার ও অর্জুন পুরস্কার পেয়েছেন। ভারতের ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক শৈলেন মান্নাকে আমরা সবাই চিনি। তাঁরই অধিনায়কত্বে ভারত উনিশশো একান্ন সালের এশিয়াডে ফুটবলে স্বর্ণপদক পায়। তবে অনেকেই জানেন না শৈলেন মান্না চাকরি করতেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে।
ফুটবল খেলা হলে আমরা সবসময়ের জন্য দেখি কে কার দল, কোন দলের সাপোর্টার, তাই না? কেউ আর্জেন্টিনা, আবার কেউ ব্রাজিল। বলুন তো আমার পিছনে কে আছে, চিনতে পারছেন? এবার যাকে দেখাবো তাকে হয়তোবা চেনে না এমন কোনো মানুষ নেই। বলুন তো কে তিনি?
দীর্ঘ চার দশক ধরে অভিনয়ের মাধ্যমে তিনি নিজেকে বলিউডের কিং খান হিসেবে তুলে ধরেছেন। উনিশশো অষ্টাশি সালের ফৌজি ধারাবাহিক থেকে আজকের দু হাজার তেইশের পাঠান জার্নিটা ছিল অসাধারণ। একটা ফ্লোরেই আমাদের অনেক গুণী মানুষের সাথে দেখা হয়ে গেল।
প্রবেশ করছি আরেকটা রুমের ভিতরে।
ইতিহাসের পাতায় আর ভারতের প্রত্যেকটি নোটে তার ছবি জ্বলজ্বল করে।
The father of nation Mahatma Gandhiji.
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের আলাদা কোনো পরিচয়ের দরকার নেই। তিনি চৌত্রিশ বছরের বাম শাসনকে সরিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিলেন।
পশ্চিম বাংলার ex chief minister Jyoti Basu sir.
উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার সাল পর্যন্ত একটানা তেইশ বছর মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। দু হাজার তেরো সালে প্রাক্তন রাষ্ট্রপতি শ্রীযুক্ত প্রণব মুখার্জিকে শিল্পী তার বানানো মোমের মূর্তিটি উপহার দিয়েছিলেন। দল মত নির্বিশেষে সমস্ত রাজনীতিবিদের দেখা আমরা এখানেই পেয়ে গেলাম।
এবার আমরা প্রবেশ করলাম আরেকটি রুমের ভিতরে।
বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। আর বাচ্চাদের প্রিয় সমস্ত কার্টুন ক্যারেক্টার ছুটকি, ছোটা ভীম, কালিয়া, জগ্গু সব কিন্তু এখানেই পেয়ে যাবেন।
আমরা নিশ্চয়ই এনার কমেডি সবাই দেখেছি, কিন্তু হ্যাঁ বাস্তবেতে কখনো দেখতে পারিনি। তবে এই যে মমির অসাধারণ কাজ দেখলে আপনি বুঝতেই পারবেন না বাস্তবের সাথে মমির তফাৎ কতটা।
চ্যাপলিনের মোমের মূর্তিটা এতটাই আসল, আপনি সামনে দাঁড়িয়েও ধরতে পারবেন না এটা মূর্তি না চ্যাপলিন জলজ্যান্ত আপনার সামনে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী শঙ্করাচার্যের আদলে তৈরি মোমের মূর্তি।
কথায় বলে মানুষ চলে যায়, রেখে যায় শুধু তার স্মৃতিটুকু। সেটাই তার বাস্তবতার প্রমাণ রেখেছেন এই শিল্পী।
তার অভিনীত M S Dhoni the untold story, Chhichhore, Kedarnath, P K সারা জীবন আমাদের মনে থাকবে। এরা এক একটি মাস্টারপিস।
আপনারা দেখতেই পাচ্ছেন যথেষ্ট কষ্টকর, কারণ উনি অনেক কম বয়সেই মারা গিয়েছিলেন। আমরা কম বেশি সবাই জানি ওনার কথা।
অমিতাভ বচ্চন স্যারের আরেকটি মোমের মূর্তি। প্রয়াত সুভাষ চক্রবর্তী একজন বাঙালি রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া, পরিবহন এবং যুব দপ্তরের মন্ত্রীর দায়িত্বও সামলেছিলেন। এই মোমের মূর্তিটি কার আদলে তৈরি করা হয়েছে আপনারা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি ভারতীয় ক্রিকেটের জন্য যা যা অবদান রেখেছেন তা অতুলনীয়।
বিরাট কোহলি স্যারের মূর্তিটা এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে তার হাতের ট্যাটুগুলো একদম স্পষ্ট বোঝাই যাচ্ছে, এত নিখুঁত কাজ।
তিনি অর্জুন পুরস্কার, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এবং দ্রোণাচার্য পুরস্কারও পেয়েছেন।
বাংলার আইকন সৌমিত্র চ্যাটার্জি, অসাধারণ অভিনেতা তিনি। সৌমিত্র চ্যাটার্জি স্যারের অভিনয় আমাদের সবারই খুবই পছন্দের। আমরা কম বেশি সবাই এনাকে খুবই ভালোবাসি।
উৎপল দত্ত হলেন বাংলার গণনাট্য আন্দোলনের সময়ে বিশিষ্ট অভিনেতা ও নাট্যকার। হিন্দি ও বাংলা উভয় জগতেই তিনি তার অভিনয়ের ছাপ রেখে গিয়েছেন। এই মোমের মূর্তিটি হল শ্রীযুক্ত পার্থ রায়ের।
এখানে দেখার মতন কিন্তু আরো অনেক কিছু আছে, সেজন্য আপনাকে এই সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে।
শীষ মহলে ঢোকার জন্য আলাদা করে টিকিট কাটার কোনো প্রয়োজন নেই।
এটাই হলো গুপ্ত দরজা। কেন বলছি, চলুন ভিতরে বুঝতেই পারবেন। ওয়াও, জাস্ট দেখুন একবার। কেন বলছিলাম এটাই হলো গুপ্ত ধনের জায়গা।
এখন যার ভিতরে প্রবেশ করেছি সেটা কিন্তু শিশ্ মহল। দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু কাচে কাচে কাচেময়। এখানে এখানে আনুমানিক কতটা কাচ ব্যবহার করা হয়েছে জানো? কোটি কোটি কাচ। এটা কতদিন লেগেছিল তৈরি করতে? চার মাস। কতজন কারিগর মিলে এই কাজটা করেছিল? বারো জন, মাত্র বারো জন এই কাজটা করেছে। বাহ, এটা পরিষ্কার তো সব তোমরাই করো নাকি? প্রতিদিন পরিষ্কার হয়।
কোটি কোটি কাচ দিয়ে তৈরি অসাধারণ শিল্পকলা দেখে আপনার চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য। জয়পুরেও ওয়াক্স মিউজিয়াম এবং শিশ্ মহল রয়েছে, তার আদলেই তৈরি এই শীষমহলটিও। এই মহলের একটি বিশেষত্ব রয়েছে। অন্যান্য মূর্তি এতক্ষণ আপনারা যা দেখেছেন তা শুধুমাত্র মোম এবং অন্যান্য সামগ্রী দিয়ে তৈরি হয়েছিল, কিন্তু এখন যে স্বামী বিবেকানন্দের মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন তা কিন্তু সোনার চাদরে মোড়া, পুরো বাইরের অংশটাই সোনার।
যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সবই কাচের তৈরি। এই যে আমি হাঁটছি এই যে নিচে দিয়ে, এগুলো কিন্তু সবই কাচের। দেখুন আয়না। আসানসোল মানেই কয়লার খনি, আর কয়লার খনি মানেই হীরের জন্ম। মনে হচ্ছে শিল্পী সেই হীরের খনি থেকে হীরেগুলো তুলে নিয়ে এসে এই মহলে একটু একটু করে সাজিয়েছে, যেটা দেখে আপনি বুঝতেই পারবেন না হীরের দেশ নাকি কাচের দেশ।
লাল, সবুজ, হলুদ এবং অন্যান্য কাঁচের সমাহার এই শীষমহলের কেন্দ্রবিন্দুকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
মহলের ভিতরে এক এক জায়গায় এক এক রকম কাচ দিয়ে ঘেরা, কখনো রং বেরঙের কাচ, আবার কখনো সোনায় মোড়ানো কাচ। এই সাইডটাতে এলে আপনার মনে হবে আপনি কোনো স্বর্ণমহলে প্রবেশ করেছেন। শিল্পীর ভাবনাতে সত্যিই অভিনবত্ব রয়েছে। এক সাইডে দেখলাম স্বর্ণের মতন চমকাচ্ছে, আবার মহলের অপর প্রান্তে আসলে আপনারা বুঝতেই পারবেন এই মহলটি পুরো সবুজ আর নীলে চমকাচ্ছে। দেখলেই আপনাদের মনটা ভরে যাবে। যদি কেউ আসানসোলে আসেন তাহলে একবারের জন্য এই মিউজিয়ামটিতে আসবেন।
ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন আমার সাথে, তারা হয়তোবা কিছুটা আন্দাজ করতে পারছেন মহলটা কতটা সুন্দর, কতটা দক্ষ কারিগর দিয়ে এই মহলটা তৈরি করা হয়েছে। আমার দেখা প্রথম এটি শিশ্ মহল, এর আগে কখনো আমি দেখিনি। এর ভিতরের কাজ আমাকে মুগ্ধ করেছে। এখানে তুমি কত বছর যাবদ আছো?
এখানে আমি দেড় বছর ধরে আছি।
দেড় বছর।
দেড় বছর।
প্রতিদিন এখানে কতজন মানে দেখতে আসেন?
ব্যক্তি আসে এখানে তাও চল্লিশ পঞ্চাশ, যেমন যেরকম সিজনে চলে।
যেমন যেমন। আচ্ছা আচ্ছা। এই যে যিনি শিল্পী, অসাধারণ তার হাতের কাজ, তো তিনি কি প্রথম থেকেই তোমার হচ্ছে মানে আঁকতেন, মানে এভাবে মোমের মূর্তি গড়তেন?
হ্যাঁ হ্যাঁ, না প্রথমে বানাতে না, প্রথমে তো এমনি আর্ট কলেজে পড়াশোনা করেছে।
আচ্ছা
তারপর মাদাম তুসো হয়তো জানতে পারেন, লন্ডনে আছে।
আচ্ছা
তো উনি একমাত্র বিশ্বে ওয়্যাক্সের কাজ করেন।
আচ্ছা।
তো উনার পর ওনার হাতের কাজ দেখে পরে ইনি খুব ভালো লাগে না, তারপর নিজে নিজেই ঘরে ট্রাই করতে থাকে।
ওনার যে কোনো একটা মূর্তি তৈরি করতে কতদিন ম্যাক্সিমাম টাইম?
দু মাস,
দু মাস। দু মাসের মধ্যে যে, আর দেখলাম বিভিন্ন জনের মূর্তি আছে, মানে বিভিন্ন জনের মূর্তি উনি তৈরি করেন, মানে যা দেওয়া হয় সেটাই।
দু মাসে কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো।
এতক্ষণ ধরে আপনারা শিশ্ মহল দেখলেন, এবার আপনারা বলতে পারবেন যেটা দরজা কোনটা? কোথায় আছে দরজা? দেখা যাচ্ছে? দেখা যাওয়ার মতনই নয়, কারণ এটার এমন ভাবে তৈরি করা হয়েছে যেটা দরজা একমাত্র খুললেই আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ বোঝাটা মনে হয় অসম্ভব হয়ে যাবে। কি ঠিক বলছি তো?
একদম
ম্যাক্সিমাম পর্যটক এসে কি এখানে ধাক্কা খায়?
ধাপা চাপা খেয়ে যায়, দরজা খুঁজে পায় না, কেউ দেওয়ালটাকে ধাক্কা দেয়, কেউ ওইখানে ধাক্কা দেয়, অসুবিধা হয়ে যায়।
মানে তোমরা না থাকলে অসুবিধায় পড়ে যেতে হয়। कैसा लग रहा है बताओ, कैसा लग रहा है? ये कौन है?
शाहरुख खान बोलो बोलो।
আপনাদের কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে? ভালো লাগছে? কোথা থেকে এসেছেন আপনারা? ধানবাদ।
যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে তাহলে কিন্তু আপনারা এখানে সেটা কমেন্টসে লিখতে পারেন।
এতক্ষণ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই মিউজিয়ামের ভিতরটা কেমন, কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো পর্বে। আর হ্যাঁ, বিয়ে বাড়ি থেকে এসেছি, বিয়েতে তো অ্যাটেন্ড করতেই হবে না।